আমি তানজির আহমেদ শিহাব, Unique Lahore Pigeon-এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে অনেক লাহোরি আছে, হ্যাঁ, অনেক বলতে প্রায় 30 পেয়ারের মতো লাহোরি আছে। লাল লাহোরি আছে প্রায় 7 জোড়া, কালো লাহোরি আছে 5 জোড়া, ব্লু বালেস আছে 3-4 জোড়া, ব্লু বার আছে 3-4 জোড়া, মুন্ডিয়ান আছে, সাদা মুন্ডিয়ান আছে, কালো মুন্ডিয়ান আছে, শোকিং আছে, বিউটি হোমরাও আছে। হ্যাঁ, আজকে ভালো ভালো কিছু কবুতর আছে, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আজকে ভিডিওটা মিস করবেন না, বিশেষ করে যারা লাহোরি প্রেমিক। হ্যাঁ, এমন কিছু লাহোরি আছে যা দেখলে ভালো লাগবে, হ্যাঁ, মন ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, আর প্রাইজও আজকে খুবই কম প্রাইজে দিছি কিছু কবুতর। হ্যাঁ, যার যে পেয়ার ভালো লাগে হোয়াটসঅ্যাপ বা ইমোতে, হ্যাঁ, ওই নক ফোন দিয়ে না ভাই, ফোন দিলে অ্যাকচুয়ালি কোন পেয়ারটা নেবেন বলা কঠিন হয়ে যায়। হ্যাঁ, আপনি হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করবেন। প্রথমে নাম্বারটা সেভ করলে ওই যে নামে সেভ করবেন হোয়াটসঅ্যাপে যা সার্চ দিবেন, দেখবেন পেয়ে যাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, কারণ এইভাবে ফোন দিলে আজকে অনেকেই ফোন দিছে কিন্তু কারোর সাথে কথা বলতে পারিনি, কথা বলে কোন পেয়ারটা নেবে অ্যাকচুয়ালি বলা কঠিন হয়ে যায়। হ্যাঁ, আমার এই সেল সেন্টার হলো ধোলাইখাল, ঢাকা। হ্যাঁ, গুলিস্তান বা সায়দাবাদ থেকে 10-15 মিনিট সময় লাগে। যারা এসে নিতে চান সরাসরি আসবেন, আইসে দেখে নিতে পারবেন, হ্যাঁ, কোনো সমস্যা নাই। আর আইসে নিলে আলাদা একটা ফ্যাসিলিটি আছে, সবার জন্য আলাদা একটা ছাড় আছে। হ্যাঁ, কারণ ডেলিভারি তো একটা ঝামেলা, একটা সময় সাপেক্ষের ব্যাপার, তারপরেও ওই খরচেরও ব্যাপার, ওই খরচটা আমি ম্যানেজ করে দিই সবসময়, ঠিক আছে। আর একটা কথা হলো, যারা অনলাইনে কিনতে চান, হ্যাঁ, অনলাইনে ডেলিভারি নিতে চান, আমরা সারা বাংলাদেশের কবুতর যায়, কোনো সমস্যা নাই। হ্যাঁ, আপনাদের টাকা মার যাবে না ইনশাল্লাহ। হ্যাঁ, টাকা পাঠিয়ে দেবেন, যে আগে টাকা পাঠাবেন সে কবুতর পাবেন। হ্যাঁ, অনেকে আছে ভাই অমুক সময় দিতেছি, ভাই তা না। হ্যাঁ, আমাদের পিক আওয়ার পোস্ট দিয়ে দিই, যে বিট করে আগে নিতে পারে। হ্যাঁ, সবার জন্য উন্মুক্ত, এটাই স্বাভাবিক।
ব্লুবার লাহোরি, হ্যাঁ, একদম 9-10 পর, টপ কোয়ালিটি। হ্যাঁ, দেখেন একদম ফ্রেশ নিখুঁত, হ্যাঁ, সকল দিকে গ্যারান্টি আছে কবুতরটা, হ্যাঁ, সব ধরনের গ্যারান্টি। যা আমি একটু ঘুরাই দেখা যায়। এই জোড়াটা পড়বে একদম 18,500, কম হবে না। হ্যাঁ, যা যা এই যে এখানে একটা পেয়ার আছে একদম নিউ অ্যাডাল্ট, 9-10 পর। হ্যাঁ, পিছনেরটা হলো ফিমেল, সামনেরটা হলো মেল।
একদম টকটকা লাল ঠোঁট, ড্যানিসের মতো একদম, হ্যাঁ একদম ড্যানিসের মতো ঠোঁট। যদি পছন্দ না হয় সব কিছু টাকা পয়সা সব রিটার্ন, সোজা কথা। কবুতর আপনার এত সুন্দর ঠোঁট ভাই। এই ভিডিওটা আছে না অ্যাকচুয়ালি, হ্যাঁ ভিডিওটা আনতে পারিনি, ওর কোয়ালিটিও আনতে পারিনি, ঠিক আছে। দেখেন ওর কোয়ালিটি, ওর পায়ে ফেদার এভরিথিং ঠিক আছে। এই জোড়াটা পড়বে দাম 10,500, কিন্তু আমি আজকের জন্য 8,500 করে দিলাম, ঠিক আছে। 8,500, 8,500ই ভাই দেওয়া লাগবে, হ্যাঁ কম দিবেন। এর ওর পায়ের ফেদার দেখেন, ওর স্ট্যান্ডিং দেখেন, ওর চলাফেরাটা দেখেন, দেখেন ওর মাদির, হ্যাঁ ওর ডইলের মাদি, হ্যাঁ ঘুরে গেমে দেখেন, ঠিক আছে। সব দিক দিয়ে ভাই পারফেক্ট এই জোড়াটা।
গেরেবালেস আছে টপ কোয়ালিটি এক পেয়ার, একদম 12,500 টাকা পড়বে, ঠিক আছে। 12,500 টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। কোয়ালিটি দেখেন, হ্যাঁ চোখের কোয়ালিটি। এটা হলো ফিমেলটা ভাই, হ্যাঁ আমার এটা মেলটা ডাকতেছে, এটা মেল, এটা ফিমেল। দাম কত? 12,500।
এই যে এখানে একটা পেয়ার আছে, দেখেন কি কোয়ালিটি, হ্যাঁ এগুলো টয় লাহরি বলে আর কি। ওই যে কয়েকদিন আগে যে 20,000 টাকা একটা পেয়ার বিক্রি করলাম, ওদেরই ভাই বোন, হ্যাঁ সেম বাবা মায়ের, এই তৃতীয় নম্বর বেবি এটা। দেখেন কি কোয়ালিটি, ঠোঁট এবং চোখের গিয়ার, হ্যাঁ এভরিথিং টকটকা লাল। পিছনেরটা হলো ফিমেল, সামনেরটা হলো মেল, মেল ফিমেল ঠিক আছে, হ্যাঁ এটা সেম এডাল, এডালের কাছাকাছি চলে গেছে প্রায়, হ্যাঁ সেম এডাল একটা পেয়ার। এই পেয়ারটা যদি নেন আমি একটা রিজনেবল প্রাইস করে দিলাম 7,500 টাকা, ঠিক আছে। একদম রিজনেবল একটা প্রাইস করে দিলাম, নাহলে 10,000 টাকা নিচে আমি সেল করি না, ঠিক আছে। তো যাই হোক সব কিছু মিলিয়ে একটা দাম এটা 7,500 করে দিলাম। এটা হলো ফিমেল, দেখেন কি কোয়ালিটি, এই যে দেখেন, হ্যাঁ দাঁড়ানোর স্টাইল কি নবাবী স্টাইল, তামা তামা, ঠিক আছে। মেলটা যেমন মেল ভাই তেমন ফিমেল, ঠিক আছে। একবার দেখলে খাওয়া লাগবে না ভাই, টাকা দিবেন খাওয়া খরচ, আমারে টাকা দিবেন না ভাই। আপনি কবুতর দিয়ে রাউন্ড দেখেন, আর পায়ের মোজাটা দেখেন, এই দেন আর্ট করা একদম, হ্যাঁ লাহোরি যে আর্ট করা থাকে না, যে পায়ের মোজা চারদিকে গোল থাকে, দেখেন এই যে, ঠিক আছে। ভালো করে খেয়াল করেন। ওর উচ্চতাটা দেখেন, হ্যাঁ ওর বডি থেকে পায়ের থেকে একটা বডির একটা হাইট লাহোরি যেটা থাকে, হ্যাঁ এই যে দেখেন ওর স্টাইলটা কি, নটটা হলো কঠিন, দেখেন যেমন নট তেমন মাদি ভাই, হ্যাঁ খানদানি জিনিস।
দুঃখের একটা পেয়ার যাবে 12,500 মাত্র, হ্যাঁ মাত্র 12,500 টাকা। এটা আলোচনার সুযোগ আছে, ঠিক আছে ভাইজান, আলোচনার সুযোগ আছে কিন্তু। হ্যাঁ নটটা দেখেন কত সুন্দর, হ্যাঁ ফিমেলটা অনেক সুন্দর, ফিমেল ঠিক মতো দাঁড়ায় না বেটায়। ফিমেলটা আমি দেখাই দিই আপনাকে, এই যে দেখেন ফিমেল কোয়ালিটি দেখেন, এই যে দেখছেন মাথা নষ্ট কোয়ালিটি। বেটায় অনেক সময় দাঁড়ায় না, বুঝছেন, কবুতর না দাঁড়াইলে মেজাজ খারাপ হয়ে যায়। মেলটা দেখাই দিই, মেলটা অনেক সুন্দর মেল, এটা আসলে বাস্তবে কঠিন কোয়ালিটি কবুতর, ঠিক আছে। কবুতর অনেক সময় স্ট্যান্ডিং শালায় বোকা কবুতর ঠিক মতো দাঁড়ায় না, এই যে দেখেন কেমনে দাঁড়ায়। হ্যাঁ বেটা কবুতর সুন্দর, বুঝেন নাই, ফুলের মতো সুন্দর, এর উপরে আবার লাহোরি কোয়ালিটি হয়নি। এ দেন না শর্ট টেল শর্ট সাইজ, কত সুন্দর কবুতর। এই যে দেখেন মেলটার কোয়ালিটি দেখেন, একদম শো কোয়ালিটি। এই যে দেখেন, হ্যাঁ যে কয় যে টাকা এত বেশি করে ভাই, মালও তো বেশি, জিনিসও তো ভালো ভাই। দেখেন হ্যাঁ ডইলের জিনিস কেমন সুন্দর দেখা যাইতেছে ফুলের মতো। হ্যাঁ তো বোঝা লাগবে ভাই, হ্যাঁ কোয়ালিটি জিনিসের কোয়ালিটি দাম, নন কোয়ালিটি জিনিসের নন কোয়ালিটি দাম, ঠিক আছে। এই যে কিছু ব্ল্যাক দেখাইছি, কিছু ওই যে এক জোড়া ব্লু বার দিলাম। হ্যাঁ এখানে একটা পেয়ার আছে ব্লু বারলেস, হ্যাঁ একদম ফ্রেশ একটা জোড়া, নর্মাদি ঠিক আছে। হ্যাঁ এটা হলো নর, নরটা সাধারণত হালকা একটু লাইট হয়, হ্যাঁ দেখেন, আর এটা একটু ডিপ আছে, এটা হলো মাদি। হ্যাঁ নর মাদি 100%। এটা নিউ এডাল একটা জোড়া। হ্যাঁ দেখেন নিউ এডাল একবার ফুল হয় নাই, ভাই 7-8 পর আর কি। হ্যাঁ 7-8 পর। এই জোড়াটা পড়বে একদম 3500 টাকা। হ্যাঁ একদম চিপ রেটে দিয়ে দিলাম এই জোড়াটা, ঠিক আছে। কোয়ালিটি দেখেন, এর বাবা মা বিক্রি হয়ে গেছে, বাবা মা বিক্রি করছি 10,500 টাকা। হ্যাঁ বাবা মা আমি দেখাই দিতেছি, এক টকটকা লাল ঠোঁট লাল গিয়ার, একদম 3500 টাকা ভাই। পাঠাতে হলে 4000 টাকা দিতে হবে, ঠিক আছে। দেখেন একদম ফ্রেশ একটা জোড়া, কোয়ালিটি ফুল একটা জোড়া। হ্যাঁ ঠোঁট এবং চোখের গিয়ার এই যে দেখেন কত সুন্দর। হ্যাঁ এটা হলো মেল, এটা মেল, এটা মেল, হ্যাঁ এটা মেল, এটা ফিমেল, ঠিক আছে। এটা ফিমেল, নর মাদি 100% ভাই। এ দেন এটা লাইট, একটু হালকা লাইট থাকে নরটা, হ্যাঁ আর মাদিটা একটু হালকা সামান্য একটু ডিপ থাকে। এই যে দেখেন কোয়ালিটি দেখেন। হ্যাঁ তাইলে এই জোড়াটা পাঠাতে হলে একদম 4000, আর আইসে নিলে 3500 টাকা, কম হবে না, ঠিক আছে। যদি হয় নিতে পারেন, কথা শেষ। আমি ভালো করে দেখাই দিই, দেখেন কোনো মিসমার্ক নাই, ঠিক আছে। এই যে দেখেন, ওই যে দেখেন একটা পেয়ার আছে, এটা পড়বে একদম 10,500 টাকা। হ্যাঁ একদম ফ্রেশ নিখুঁত হাই কোয়ালিটি একটা পেয়ার। হ্যাঁ এই পিছনেরটা হলো ফিমেল, সামনেরটা হলো মেল, কোয়ালিটি দেখেন। হ্যাঁ এর নরের হাইটটা দেখেন, দেখাই দিতেছি, দেখেন যেমন নর তেমন মাদি। হ্যাঁ দাঁড়াও এদিকে যাও, এই যে দেখেন ফিমেলটা। হ্যাঁ যাও, এটা ফিমেল। হ্যাঁ যাও, এই যে এখানে একটা রানিং পেয়ার আছে, এটা মাস্টার পেয়ার, হ্যাঁ, বিশাল সাইজের দেখেন। এটা হলো ফিমেলটা, হ্যাঁ, আর ওটা হলো মেলটা। যেমন ফিমেলের সাইজ তেমন মেলের সাইজ, হ্যাঁ। যা সেই যে ফিমেলটা নাকের মাথায়, হ্যাঁ, বোঝা যায় না, সামান্য একটু স্পট আছে। এই জোড়াটা পড়বে একদম ৭,৫০০ টাকা, হ্যাঁ। এই জোড়াটার দাম ১০,৫০০ টাকা নিচে সেল হইতো না ভাই, শুধু ওই স্পটের জন্য মাইর খেয়ে গেছে বেচারা। এর পায়ের ফেদার এবং কোয়ালিটি দেখেন, হ্যাঁ, এই যে দেখেন, ঠিক আছে, চমৎকার কোয়ালিটি এবং বিগ সাইজ একটা জোড়া, এই যে দেখেন, ঠিক আছে, দেখার মতো একটা পেয়ার, ঠিক আছে ভাইজান, একদম ফ্রেশ একটা পেয়ার, হ্যাঁ, কোনো মিসমার্ক নাই। জাস্ট ওই যে নাকের মাথা সামান্য একটু স্পট আছে ভাই, যা আছে বলে দেওয়া ভালো, হ্যাঁ। নটটা কোনো মিসমার্ক নাই, একদম নটটা ফ্রেশ, হ্যাঁ, সাইজ দেখেন নরের। ব্লু বাল্লাহরি আছে, এই জোড়াটা আইসে নিলে একদম ৩,৫০০ টাকা, পাঠাইতে হলে একদম ৪,৫০০ টাকা, হ্যাঁ। এই পায়ের ফেদার এবং কোয়ালিটি দেখেন, একদম চিপ রেট অফার রেটে দিয়ে দিলাম এই জোড়াটা, হ্যাঁ, ৯-১০ পরের, মাদিটা ৯ পর, নটটা ১০ পর, হ্যাঁ, ব্রিডিং করতেছে, তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। ফার্স্ট ক্লাস এক জোড়া কবুতর একদম অফার রেটে ছেড়ে দিলাম, ঠিক আছে। এই যে দেখেন মাদির কোয়ালিটি দেখেন, ঠিক আছে ভাইজান। আর মেলটা দেখেন কত সুন্দর, হ্যাঁ, মেলের ও ফেদার ভাঙা আছে, হ্যাঁ, ভাঙা আছে, আমি তুলে দিছি, ১০ থেকে ১৫ দিনের মধ্যে উঠে যাবে। আর এই যে এরকম ফেদার হবে, হ্যাঁ, ঠিক আছে ভাইজান। যা, হ্যাঁ, প্রতিযোগিতা অংশগ্রহণ করার মতো একটা পেয়ার, ঠিক আছে। দেখেন কোয়ালিটি, অরিজিনাল ইউরোপিয়ান ব্লাড লাইনের, হ্যাঁ, দেখেন হাই কোয়ালিটি একটা পেয়ার, এর দাম হলো ১৪,০০০ টাকা, ঠিক আছে। আলোচনার সামান্য সুযোগ আছে, বেশি নাই, ঠিক আছে। এই যে দেখেন কি কোয়ালিটি, হ্যাঁ, এই যেমন কালার একদম মাস্টার ফাইনাল বার্ড এটা, হ্যাঁ, এটা কিন্তু ফাইনাল বার্ড। দেখেন এর কোয়ালিটি দেখেন, ঠিক আছে, এর কালার দেখেন, এভরিথিং ভাই, এর হাইট, হ্যাঁ, এই যে দেখেন এর হাইট, ঠিক আছে। ফিমেলটাও দেখেন, মেলটাও দেখেন, এ কঠিন কোয়ালিটি পেয়ার। এই যে দেখেন ওর হাইট, ঠিক আছে। ওই ৫-১০ পেয়ার পালার দরকার নাই ভাই, হোমে এক পেয়ার পারলেই চলে, হ্যাঁ। এর এক পেয়ার কবুতর আগে কিনতে গেলে কত টাকা লাগতো। যাই হোক, এখন তো ভাই দাম কম, এখন সুযোগ আছে, নিয়ে পালতে পারেন, ঠিক আছে। এ কঠিন কোয়ালিটি ভাই, দেখার মতো, হ্যাঁ, এ জেনে রাখবেন ভাই, ফুলের মতো দেখা দেব, ঠিক আছে ভাই। এই যে দেখেন কি কোয়ালিটি ভাই, ঠিক আছে। তাহলে দাম হলো ১৪,০০০ টাকা, আমি বলে দিই ৫০০ টাকা কম দিতে পারবেন আর কি, ঠিক আছে। বাসায় এসে নিলে যান ১৩,০০০ টাকা করে দিলাম, ঠিক আছে, ১৩,০০০ টাকা করে দিলাম।
এরকম দুই পেয়ার আছে, হ্যাঁ দুই পেয়ার আছে, যার ভালো লাগে নিতে পারেন, ঠিক আছে। গরম প্রচুর, ভিডিও করতেছে, ফ্যান বন্ধ করে, কবুতর গরমের অবস্থা খারাপ, ঠিক আছে ভাইজান।
আরেকটা পেয়ার আছে, হ্যাঁ রানিং পেয়ার, 2-3 দিনের মধ্যে ডিম দিবে এই জোড়াটা। হ্যাঁ, ডিমের উপর চলে আসছে। এই পিছনে একটা ফিমেল, ওই দেখেন ওই যে লেজার ওখানে ঠোঙা গেছে, হ্যাঁ ওখানে ঠোঙা গেলে ডিম দিয়ে দেয় কবুতর। যাকে একদম ফ্রেশ একটা জোড়া, হ্যাঁ এই জোড়াটা পড়বে ৮,৫০০ টাকা। তবে এসে নিলে ৮,০০০ টাকায় নিতে পারবেন, ঠিক আছে। চমৎকার একটা জোড়া, খুবই ফার্স্ট ক্লাস একটা জোড়া, হেলদি, হ্যাঁ খুবই হেলদি। যাও এদিকে যাও, দেখাই দিই, এই দেখেন জোড়াটা, ঠিক আছে। যাও এদিকে যাও, কোয়ালিটি দেখেন। হ্যাঁ এই যে এখানে একটা পেয়ার আছে একদম নিউ অ্যাডাল্ট, 9-10 পরে, একদম টকটকা লাল ঠোঁট লাল গিয়ারের, হ্যাঁ কোয়ালিটি দেখেন, পায়ের ফেদার, হ্যাঁ দেখার মতো করে দেয়, একদম ড্যানিসের মতো ঠোঁট দুইটারই, হ্যাঁ ফার্স্ট ক্লাস কোয়ালিটি, ঠিক আছে ভাইজান। এই জোড়াটাও আজকের জন্য আমি একদম চিপ রেটে দিয়ে দিলাম ৮,৫০০ টাকা। হ্যাঁ এগুলো আমি 10-12-র নিচে আমি সেল করি না অ্যাকচুয়ালি। হ্যাঁ এগুলা ভাই দেখার মতো কবুতর, আমার বলা লাগবে না, আপনারা দেখেন, ঠিক আছে, আপনারা দেখে বললেন। এর এক পেয়ার বেবি বেশি আমি ৫,০০০ টাকা ভাই, তাও সিরিয়াল দিয়া থাকে ৩ মাস এখনও ভাই। হ্যাঁ প্রতিদিনই অন্তত 4-5টা কল আসে, বেবি দিতে পারি না। যাই হোক, লাল ঠোঁটের কবুতরের অনেক চাহিদা, হ্যাঁ অনেক চাহিদা। কিছু কিছু কবুতর আছে ভাই পারলে এগুলা ভাই লস নাই, হ্যাঁ কম হোক বেশি হোক বেবি বিক্রি করতে পারবেন। হ্যাঁ এরকম কোয়ালিটি এক জোড়া বেবি হইলে ভাই যে কেউ মনে করেন নিবে। হ্যাঁ তা যাই হোক, এই জোড়াটা খুবই চমৎকার একটা জোড়া, বিটিং করতেছে নতুন জোড়া, হ্যাঁ নর মাদি ঠিক আছে, পিছনে একটা নর সামনে একটা মাদি। ৮,৫০০ টাকা হলে নিতে পারবেন, ঠিক আছে। আজকে অনেক কবুতর আছে তো, যে কারণে একটু কমায় দিলাম, দাঁড়ান নিয়ে যান। কালো আছে ৫ পেয়ার, লাল আছে ৬ পেয়ার, ব্লু বালেস আছে ৩ পেয়ার। এখানে একটা জোড়া আছে, হ্যাঁ লাল, এই জোড়াটা পড়বে একদম ৬,৫০০ টাকা। হ্যাঁ ঠিক আছে, এটাও একটা ফ্রেশ জোড়া, সবই ফ্রেশ ভাই, মিসমার্ক নাই। হ্যাঁ এটাও বিগ সাইজের একটা জোড়া, এটা ৬,৫০০ টাকা পড়বে, ঠিক আছে। এখানে আর একটা পেয়ার আছে লাল পেয়ার, এর টপ কোয়ালিটি, হ্যাঁ একবার এই যে এই সেম কোয়ালিটি, ঠিক আছে। এটা ডিমে আছে, গতকালকে ডিম দিছে, হ্যাঁ ডিম সহ নিতে পারবেন, একদম লাল ঠোঁট লাল গিয়ারের, দেখেন কোয়ালিটি দেখেন, হ্যাঁ কালারটা কি সেই কালার, মাস্টার কালার। যাই হোক বিগ সাইজ, হ্যাঁ বিগ সাইজের একটা জোড়া, এই জোড়াটা পড়বে একদম ১০,৫০০ টাকা, ঠিক আছে। বিশাল সাইজের।
যাও দেখায় আপনাকে সাইজ দেখেন, বিশাল সাইজ। আপনার দেখ কবুতর জোড়া ডিমে আছে, হ্যাঁ ডিমে আছে, ভালো করে দেখাই দিই আমি। এটা হলো লাল পেয়ার, হ্যাঁ এটা হলো মেলটা, এটা হলো ফিমেলটা। দেখ কোয়ালিটি, বললাম না তুক্ষের কোয়ালিটি তোর দেখতে হবো না। এই দেখ এর হাইট, অরিজিনাল জিনিস, হ্যাঁ। পায়ের ফেদার টেদার দেখ কি, এটা ময়লা আছে, এটা রানিং পেয়ার বাচ্চাতে তুলে আনা, হ্যাঁ। তোমার এটা গোসল করে দিলে, আজকে গোসল করে দিব আমি, গোসল করে দিলে কবুতর একবারে 100% ঠিক হয়ে যাবে। আমি শ্যাম্পু দিয়ে সুন্দর করে গোসল করে দিব, তুমি পারবে না না পারবা সমস্যা নাই। এই যে দেখো কোয়ালিটি, হ্যাঁ একদম ফ্রেশ, একটা পশম কোথাও মিসমার্ক নাই, ঠিক আছে? কঠিন কোয়ালিটি, সোজা কথা, হ্যাঁ। আমি নারায় স্যার আরও ভালো করে দরকার বলে ভিডিও।
এখানে
গ্রেভার আছে একদম 6000 টাকা পড়বে, হ্যাঁ 6000 টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন, ঠিক আছে? এই যে এইটা হলো মেল, ওইটা হলো ফিমেল। এই ব্রিডিং করতেছে, বেচারা ডিম দিবে, হ্যাঁ। কোটা মোটা নয়, দেখ আমি কেমন শর্ট মানুষ আমি। এই যে নামছে, যাক দেখাই পারতেছি, দাঁড়ান। এই মেলটা এইটা, হ্যাঁ, আর খোড়ায় যেটা আছে ওটা হলো ফিমেল, ঠিক আছে? যাক ফিমেল ফিমেল আছে, হ্যাঁ ব্লু বালেসের ফিমেল একদম 3000 টাকা পড়বে। পাঠাইতে হলে 3500 টাকা, কম হবে না ভাই, হ্যাঁ। যদি হয় এই ফিমেলটা নিতে পারেন, একদম ফ্রেশ একটা ফিমেল, ঠিক আছে? তাহলে কত, 3000 টাকা দাম, পাঠাইতে হলে। মেল আছে, হ্যাঁ বিশাল সাইজের একটা মেল, লাল ঠোঁট লাল গিয়ারের, ঠিক আছে?
3.5।
মোজা ভাঙা ভাঙা ছিল, আমি তুলে দিয়েছি কিছু, তবু সুন্দরই লাগে, খারাপ লাগে না। হ্যাঁ মেলটা পড়বে 2500 টাকা, একদম চিপ রেটে দিয়ে দিলাম, ফ্রেশ একটা মেল মাত্র 2500 টাকা। সাদা মন্ডিয়ান আছে, হ্যাঁ এই যে এটা হলো ফিমেল, ওইটা হলো মেল। এই মন্ডিয়ান জোড়া 7000 টাকা পড়বে, হ্যাঁ। ব্রিডিং করতেছে, ডিম দিবে, ডিমের উপর চলে আসছে ইনশাল্লাহ। চমৎকার একটা জোড়া, বিগ সাইজ, হ্যাঁ এই যে দেখেন কোয়ালিটি দেখেন, ঠিক আছে? মাথা ছোট আছে, সুন্দর লাগে আমার কাছে ভালো লাগে আর কি, খারাপ লাগে না, ঠিক আছে? দেখেন যদি ভালো লাগে নিতে পারেন, 7000 টাকা, হ্যাঁ। আলোচনা তারপরও হালকা সুযোগ রাখলাম আর কি, যা আছে কপালে রিস্ক নিয়ে নিলাম, ঠিক আছে? এখানে এক পেয়ার কালো মুন্ডিয়ান আছে বিশাল সাইজের, হ্যাঁ একটা বেবি সহ এই পেয়ারটা 6000 টাকা দিয়ে দিলাম আজকে, যা অফার প্রাইস দিয়ে দিলাম। এটা 8000 টাকা, 2000 টাকা ছাড় দিয়ে দিচ্ছি, যা আছে কপালে, একটা রিস্ক নিয়ে নিলাম আজকে, ঠিক আছে? এই দেন বেবিটা কত বড় হয়ে গেছে, বুঝছেন? ওই দেখেন দুইটা বেবি উঠছিল ভাই, একটা বেবি তামাতাম হয়ে গেছে, ঠিক আছে? জোড়াটা আছে 6000 টাকা, 6000 টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন, ঠিক আছে? এটার দাম দিয়েছিলাম 8000, এই বেচারা পড়ে রয়েছে, কোনো ভাইয়ের যদি পছন্দ হয় নিতে পারেন। ওই যে সাদা মুন্ডিয়ান জোড়াটা অনেক ভালো হবে, হ্যাঁ, ব্রিডিং করতেছে। এই জোড়াটা পড়বে 7000 টাকা, একদম চিপ রেটে দিয়ে দিলাম ভাই, ঠিক আছে। তাহলে এই কালা জোড়াটা হলো 6000 বেবি সহ, আর এইটা হলো 7000 টাকা, ঠিক আছে। এ প্রেম প্রীতি করতেছে কঠিন ভাই, হ্যাঁ, এই জোড়াটা ভালো হইব। এটা মুন্ডিয়ানের মেল আছে, হ্যাঁ, এই মেলটা 2500 টাকা পড়বে, ঠিক আছে। তবে বাসায় এসে নিলে 500 টাকা ছাড় দিয়ে দেওয়া যাবে, ঠিক আছে। ফিমেল আছে, হ্যাঁ, এই ফিমেলটা একদম 2500 টাকা পড়বে। 2500 টাকা হলে এই ফিমেলটা নিতে পারবেন, বিশাল সাইজের ভাই, হ্যাঁ। এই যে দেখেন কি সাইজ, বিগ সাইজের, ঠিক আছে। 2500 টাকা হলে এই ফিমেলটা। এক জোড়া বিউটিউম আছে, হ্যাঁ, একদম নিউ অ্যাডাল, নতুন জোড়া দেওয়া হয়েছে। এই জোড়াটা পড়বে 1200 টাকা একদম, হ্যাঁ, একদম অফার প্রাইস, মাত্র 1200 টাকা। দেখেন, ঠিক আছে। মানুষ বেচে 2500 টাকা করে, 2500, 2000, 3000 করে বেচে, 1200 টাকা দাম, হ্যাঁ। দেখেন কোয়ালিটি দেখেন, হ্যাঁ, এটা হলো ফিমেল, ওই পিছনেরটা হলো মেল, ঠিক আছে, একদম 1200 টাকা। পাঠাতে হলে খরচ আলাদা দিতে হবে, ঠিক আছে। কোয়ালিটি দেখেন, হ্যাঁ, একদম 1200 টাকা, হ্যাঁ। এটা ফিমেলটা যারা গেরেবার আছে, খুব ফার্স্ট ক্লাস কোয়ালিটি, হ্যাঁ। এটা হলো নর, এটা মাদি, কোনো মিসমার্ক নাই, ফ্রেশ নিউ অ্যাডাল্ট পেয়ার, ডিম দিবে কিছুদিনের মধ্যে, ফুরাই বইয়ে রয়েছে মাদি, হ্যাঁ, ব্রিডিং করতেছে জোড়াটা। এই জোড়াটা পড়বে একদম 3000 টাকা, হ্যাঁ। পাঠাতে হলে খরচ আলাদা দিতে হবে না, তবু ওই তাদের জন্যই বলা চলে আসলে অ্যাকচুয়ালি সংগ্রহ করা, হ্যাঁ, ঠিক আছে। অনেকে বলে যে ভাই এক জোড়া বেবি আছে, হ্যাঁ, তবে নর মাদি ঠিক হইব ভাই, এটা মাদি হবে, এটা নর হবে, দুই বাতির বেবি, হ্যাঁ। ওই নরটার দিয়ে একটা পশম ডাউন আছে ভাই, এটা বিষয় না লাহোরির ক্ষেত্রে, হ্যাঁ। এই জোড়াটা পড়বে 3000 টাকা, তবে আইসা নিলে 2500 টাকা পড়বে। যদি হয় নিতে পারেন, এটা টপ কোয়ালিটির বেবি ভাই, হ্যাঁ। দেখেন আপনি কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন, আমার বলা লাগবে না। এই দেখ আবারটা দাঁড়া দেখ, এই সাইড আবার ঠিক আছে, কিন্তু এই সাইডে সমস্যা, এই দেখেন, ঠিক আছে। আর কোয়ালিটি দেখেন, মাথা নষ্ট কোয়ালিটি, ঠিক আছে ভাইজান। তাহলে আইসা নিলে কত? 2500 টাকা, পাঠাইতে হলে কত? 3000 টাকা, ঠিক আছে ভাইজান। এটা মাদি হবে, নর মাদি দেখেই বোঝা যায়, হ্যাঁ, এটা মাদি হবে। তো দুই পত্তনের বেবি ভাই, হ্যাঁ, দুই পত্তনের বেবি। এই বেবিটা ছোটো, হ্যাঁ, ওই বেবিটা আগের পত্তনে, এই বেবিটা পরের পত্তনে, তবে এটা মাদি হবে, ওইটা নর হবে। নর মাদি মোটামুটি বোঝাই যায়, হ্যাঁ।
এই খানদানি কোয়ালিটি। হ্যাঁ, এই যে দেখেন কি কোয়ালিটি, কি দেখেন, এই যে দেখছেন মাথা নষ্ট কোয়ালিটি, কোয়ালিটিতে ছাড় নাই, সোজা কথা। এই যে দেখেন, হ্যাঁ ভাই, এই দামে এই বেবি পাবেন না, সোজা কথা। হ্যাঁ, এই কোয়ালিটি আপনি মার্কেটে বহুত কবুতর পাবেন, এই কোয়ালিটি কবুতর পাবেন না। এগুলা অরিজিনাল জিনিসের বেবি। এই যে পাটা ওই যে ই হয়ে গেছে, এই যে এটা ময়লা টয়লা মা হয়ে গেছে, নিয়ে গোসল টোসল দিলে হ্যাঁ।